সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের এগারো নং শ্লোকটি শ্রবণ করার চেষ্টা করব। তার আগে আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমরা তো ভগবানের সেবা পুজো দিই যারা ভক্ত আছি, তো ভগবানের চরণে আমরা যে তুলসী পত্র অর্পণ করি সেটা ঠিক আছে, কিন্তু যদি আমরা তুলসী পত্র স্থলে তুলসী মঞ্জুরি দেই তাহলে ভগবান অত্যন্ত খুশি হন। চেষ্টা করবেন তুলসী মঞ্জুরি ভগবানের চরণে অর্পণ করার জন্য। তুলসী মঞ্জুরি কোনটা আমরা অর্পণ করব? দুপাশে দুটো পত্র থাকবে, অর্থাৎ পাতা থাকবে, মাঝখানে তুলসী মঞ্জুরি থাকবে এবং সেটা আমরা ভগবানের চরণে অগুরু এবং চন্দন ঘর্ষণ করে সেটা লাগিয়ে, মানে চন্দন অগুরু স্পর্শ করিয়ে তারপরে ভগবানের চরণে দেব। ভগবানের চরণে যখন অর্পণ করব, কিভাবে অর্পণ করব? ঠিক বৃক্ষে যেভাবে মঞ্জুরিটা থাকে ঠিক ওইভাবে। কিন্তু কখনো কখনো দেখা যায় যে মঞ্জুরি এখনো দেখা দেয়নি, তাহলে আপনি তুলসী দল, অর্থাৎ ওই যে যে অগ্রভাগ, তুলসী বৃক্ষে যে অগ্রভাগ, তুলসী দল, অর্থাৎ কয়েকটা পত্র থাকবে সেখানে, চারটা থাকতেই পারে, মাঝখানে কোমল পত্র, দুপাশে দুটো পত্র, এটা ভগবানের চরণে দিলে ভগবান অত্যন্ত খুশি হন। আমাদের ভিতরে একটা ধারণা ছিল, আমরা আগে শ্রবণ করেছি যে তুলসীর অগ্রভাগ ছিঁড়ে গেলে সেটা বিষ্ণুর মস্তক ছেদন করা হয়, এই কারণে আমরা খুব ভয়ে থাকতাম যে না, ওটা ছেঁড়া যাবে না। কিন্তু না, ওটা বরঞ্চ চয়ন করে ভগবানের চরণে দিলে অগুরু চন্দন সহযোগে ভগবান অত্যন্ত খুশি হন। তুলসী পত্র দিলে উনি যতটা খুশি হন তার থেকে চতুর্গুণ বেশি খুশি হন বা আনন্দিত হন তুলসী মঞ্জুরি বা তুলসী দল অর্পণ করলে। আর পুষ্প আমরা অর্পণ করব কিভাবে? ঠিক বৃক্ষে যেভাবে থাকে পুষ্প, পুষ্প এবং তুলসী পত্র ঠিক বৃক্ষে যেভাবে থাকে আমরা সেভাবে এই ভগবানের চরণে অর্পণ করব। অবশ্যই পুষ্প ভগবানের চরণে অর্পণ করার আগে শুদ্ধ করে নেবেন। পুষ্প মন্ত্র আছে, পুষ্প শুদ্ধি মন্ত্র ডিসক্রিপশন বক্সে আমার দেওয়া আছে আমার চ্যানেলে, অনেক পাঠকই এটা বলে থাকেন, সেটা আপনারা শিখে নিয়ে দেবেন। আর অনেকে জানেন এটা, এখন আর আমাদের অজানা কিছুই নাই। আচ্ছা, আসুন এবার আমরা এই মঙ্গলাচরণটা করে আমরা শ্লোকটা উপস্থাপন করার চেষ্টা করি, আমরা সকলে শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি আরেকটা কথা এখানে বলে রাখি, আমি প্রতিটা শ্লোক বলবার সময়ই মঙ্গলাচরণটা করি, কেননা যিনি শ্রবণ করবেন বা যারা শ্রবণ করবেন তারা এটা কি করবেন, শিখবেন যে শ্রীমদ্ ভগবদ গীতা আর যদি পাঠ করতে হয় এভাবেই ধারাবাহিক অনুযায়ী যে মঙ্গলাচরণটা করে ভগবানের প্রণাম জানিয়ে তারপরে শ্লোকটা পাঠ করতে হয় বা উপস্থাপন করার চেষ্টা করতে হয়। সরাসরি শ্লোকটা পাঠ না করাই ভালো। আসুন। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানবেষ্টয়ে স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদন্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীপাদকমলাং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথম বিতং তং সজীবম সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতাং শ্রী বিশাখানিতং চ। নমোয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রী হরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়। মূকং করতি বাচলং পুঙ্গং লঙ্ঘয়তে গিরিম যতে কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়, শ্লোক সংখ্যা হচ্ছে এগারো। শ্রী ভগবান উবাচ অশোচান অম্বশোচঃ তম প্রজ্ঞাবাদন চ ভাসসে। গত আসুন অগত আসুন চ ন অনুশোচন্তি পণ্ডিতাঃ। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারো জন্যই শোক করেন না। তাৎপর্য: শিষ্যরূপে ভগবানের কাছে আত্মসমর্পণ করা মাত্রই ভগবান আচার্যের ভূমিকা গ্রহণ করে।
অর্জুনের ভুল সংশোধন করার জন্য পরোক্ষভাবে তাকে মহামূর্খ বলে শাসন করতে লাগলেন। ভগবান তাকে বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, কিন্তু প্রকৃত জ্ঞান তোমার নেই। যিনি জ্ঞানী তিনি জানেন দেহ কি ও আত্মা কি। তাই তিনি জীবিত অথবা মৃত কোনো অবস্থাতেই দেহের জন্য শোক করেন না। পরবর্তী অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে, প্রকৃত জ্ঞান হচ্ছে সেই জ্ঞান যা জড় দেহ ও চেতন আত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করে এবং পরম নিয়ন্তা ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। অর্জুন যুক্তি দেখাচ্ছিলেন যে রাজনৈতিক ও সামাজিক প্রয়োজনীয়তার থেকে ধর্মীয় আচার অনুষ্ঠান অধিক গুরুত্বপূর্ণ, কিন্তু তিনি জানতেন না জড় পদার্থ, আত্মা ও ভগবত সম্বন্ধীয় জ্ঞান ধর্মীয় আচার অনুষ্ঠান করার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। আর যেহেতু তার সেই জ্ঞান ছিল না, তাই তার পক্ষে পাণ্ডিত্যপূর্ণ যুক্তি দেখানো অনুচিত। যেহেতু তিনি পরম জ্ঞানের অধিকারী ছিলেন না, তাই তিনি অনর্থক শোক করছিলেন। জড়দেহের জন্ম হয় এবং একসময় না একসময় তার বিনাশ হবেই, কিন্তু আত্মা অবিনশ্বর, তার কখনোই বিনাশ হয় না। তাই জড়দেহটি আত্মার মতো গুরুত্বপূর্ণ নয়। এই আত্মাই হচ্ছে জীবের প্রকৃত সত্তা। তাই দেহের বিনাশ হবার ভয়ে শোক করা নিতান্তই মূর্খতা। এই সত্য সম্বন্ধে যিনি অবগত তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী এবং তিনি কোনো অবস্থাতেই জড়দেহের জন্য শোক করেন না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা জানলাম শ্রীমদ্ ভগবদ গীতার এগারো নং শ্লোক পাঠ করে যে মানুষের দেহটি হচ্ছে নশ্বর এবং আত্মা হচ্ছে অবিনশ্বর। এই কারণে দেহের জন্য কোনো রকম শোক করা উচিত নয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে আমি ছোট্ট একটি দৃষ্টান্ত একটু তুলে ধরতে চাই যে একজন মহাত্মা গুরুদেব তিনি এক ভক্তকে আত্মজ্ঞান দেবার জন্য বললেন যে আমি তোমায় দীক্ষা দিতে চাই, কিন্তু সেই ভক্ত দীক্ষা নিতে চাচ্ছিলেন না, কেননা তিনি একজন কুমারীকে অত্যন্ত ভালোবাসতেন, নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন। গুরুদেবকে বললেন, গুরুদেব, আমি যদি দীক্ষা নেই তাহলে তো ভগবানের পথে থেকে আমি এইভাবে ওকে ভালোবাসতে পারবো না এবং আমি ওকে ছাড়া কিছুই বুঝি না। অত্যন্ত সুন্দরী সেই নারী। তখন এনারা তো মহাত্মা, ওই শিষ্যকে উনি দেখালেন মানে দিব্য চক্ষু দানের পরে, দিব্য দৃষ্টি দানের পরে, যে দেখো তুমি যে দেহের প্রতি, যে রূপের প্রতি, যে সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে তুমি ভগবানের পথে আসতে চাইছো না, দেখো কি সেই দেহের পরিণতি। তখন দিব্যদৃষ্টি দেওয়ার পরে উনি সেই যুবক দেখতে পেল যে বড় একটি পাত্রের ভিতরে সেই নারী দাঁড়িয়ে আছে এবং তার সমস্ত শরীর থেকে গলিত পদার্থ ক্ষয়ে ক্ষয়ে পড়ছে, রক্ত, পুঁজ, কৃমি, আর সেই কীট কৃমি সেগুলো খুঁচে খুঁচে খাচ্ছে, আর বিকৃত হয়েছে সেই চেহারা, সেই সুন্দর চেহারা আর সুন্দর নাই। এটা দেখার পরে এনারা তো মহাত্মা, এনারা যে কোনো সময়ে ভক্ত করতে পারেন প্রাণীদের, জীবদের। কি করলো সেই যুবক সম্বিত ফিরে পেল এবং গুরুদেবের চরণে পড়ে বলছে, গুরুদেব আমি ভুল বুঝেছিলাম, আসলে আমাদের ভগবানের পথেই থাকা উচিত। গুরুদেব বলছেন, সংসার করতেই পারো, তবে সংসারে থাকবে কিভাবে? মোহ মায়া শূন্য হয়ে। তোমার যে মায়া, তোমার যে মোহ, সেটা থাকবে ভগবানের চরণে। তুমি এটা ভগবানের চরণে অর্পণ করো, ভগবানের প্রতি ভক্তি নিবেদন করো। সংসার সংসারের মতো চলবে। মনে রাখতে হবে সংসার আমাদের করতে হবে, সংসার মানে অনেক দায়িত্ব। সেই দায়িত্ব পালনের পাশাপাশি আমাদের কি করতে হবে? প্রাধান্য দিতে হবে ভগবত চরণে ভক্তি। তিনি কি করলেন? সেই যুবককে দীক্ষা দিলেন। পরবর্তীতে সে একজন প্রকৃত শুদ্ধ ভক্তে পরিণত হলো। শুদ্ধ ভক্ত হওয়া মানে আমরা বুঝি সকলে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শুদ্ধ ভক্ত তিনি যিনি শ্বাসে প্রশ্বাসে ভগবানের নাম জপ করেন, ভগবানকে ছাড়া তিনি কিছু বোঝেন না। তিনি যা আহার করেন সেটা কি করেন? ভগবানকে নিবেদিত প্রসাদটা আহার করেন। অবশ্যই ভগবানকে নিবেদন করে তারপরে তিনি সেই প্রসাদ পান। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রসাদ পাবার অর্থটা নিশ্চয়ই আমরা বুঝে গেছি, আর বিস্তারিত বলবো না, বেশি সময় নিতে চাই না। আসুন আমরা মাহাত্ম্যটা বলে এই বিশ্রামে দিয়ে দেবো। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ।